বিপিএল এর এগারোটি আসর অনুষ্ঠিত হয়েছে এবং এগারোটি আসরে সবচেয়ে সফলতম দল হচ্ছে কুমিল্লা ভিক্টোরিয়াস। ষাটটি আসরে তারা চারবার চ্যাম্পিয়ন হয় ও একবার রানার্স আপ হয়। কিন্তু গতবার রাজনৈতিক পরিস্থিতির কারণে কুমিল্লা ভিক্টোরিয়াসের মালিক দেশ ত্যাগ করে, ফলে কুমিল্লা ভিক্টোরিয়াস শেষ আসরে অংশগ্রহণ করতে পারেনি। অরিয়ন গ্রুপ ও অরাসকাম কোম্পানি সহ একাধিক প্রতিষ্ঠান দল নিতে আগ্রহ করলেও তাদের দল দেওয়া হয় না। কিন্তু এবার কুমিল্লা ভিক্টোরিয়াসের একটা বড় ফ্যান বেজকে টার্গেট করে বাংলাদেশের সুনামধন্য দুই তিনটা প্রতিষ্ঠান দল নিতে বিসিবিতে আবেদন করেছে। বিসিবিও তাদের আশ্বস্ত করেছে। কিন্তু কুমিল্লা অংশগ্রহণ করায় নতুন করে সমস্যায় পড়েছে নোয়াখালী রয়্যালস। কিছুদিন আগে আহমেদ জামিল সাহেব নোয়াখালী রয়্যালস নামে দল চেয়ে বিসিবি এর কাছে একটি আবেদনপত্র জমা দেয়। সে আবেদনপত্রে দেখা যায় তিনি এগারোতম আসরকে সামনে রেখে দল চেয়েছেন, কিন্তু তার বারোতম আসর লেখার কথা ছিল। তবে অনেকের ক্ষেত্রে এটি ছোট ভুল হলেও বিসিবি এটাকে ছোট করে দেখছেন না, কারণ দুর্বার রাজশাহীর মতো একই ভুল আর করতে চায় না বিসিবি। তাই ভুলটি বিসিবিতে নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি করেছে।